নির্মাণের ছাব্বিশ বছরেও ব্যবহার উপযোগী করা যায়নি ফেনীতে নির্মিত মাহবুবুল হক ফেয়ারা সুইমিংপুল। সংশ্লিষ্টরা বলছেন, জেলা ক্রীড়া সংস্থার উদাসীনতা, আর্থিক সংকট, জনবল না পাওয়া ও সংস্কারে প্রয়োজনীয় বরাদ্দ না পাওয়ায় পুলটি চালু করা যায়নি। ফেনী সংবাদদাতার পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে আল মুকসিদের রিপোর্ট।
সাঁতার শেখানো, সাঁতারু সৃষ্টি ও সাঁতার প্রতিযোগিতার ভেন্যুর জন্য দুই হাজার সালে ফেনী শহরের দাউদপুল এলাকায় নির্মাণ করা হয় মাহবুবুল হক ফেয়ারা সুইমিং পুল। তিন একর জায়গায় সাড়ে তিন কোটি টাকা ব্যয়ে জাতীয় ক্রীড়া পরিষদের উদ্যোগে এবং জেলা ক্রীড়া সংস্থার তত্ত্বাবধানে সুইমিং পুলটি নির্মাণ করা হলেও নির্মাণ ত্রুটির অজুহাতে ছাব্বিশ বছরেও তা চালু হয়নি।
এভাবে পরিত্যক্ত থাকার কারণে এখানে রাত হলে অনেক মাদক সেবীর আড্ডা হয়ে যায়। ইভেন কি এখানে যে অনেক মোটর ছিল, এই যে সুইমিং পুলের যে একটা বড় মোটর ছিল, ওইটাও কিছুদিন আগে চুরি হয়েছে।
এটা চালু হলে তো ভালো হতো আর কি।
সাঁতার শেখা এবং সাঁতারু সৃষ্টির জন্য দ্রুত এটি চালু করার দাবি ক্রীড়া সংগঠকদের।
আমরা চাই ফেনীর যে সুইমিং পুলটা রয়েছে সেটা সরকারি উদ্যোগে হোক কিংবা বেসরকারি উদ্যোগে হোক সেটা যেন চালু হয়। চালু হলে যেটা হবে সেটা হচ্ছে যে আমাদের ফেনীতে অন্তত পানিতে পড়ে যে শিশুর মৃত্যুটা সেটা কমে আসবে।
আপনার যেহেতু বাচ্চারা সাঁতার জানে না, না জেনে একটা পুকুরে তাদেরকে আমাদের নামানোটাও আমাদের জন্য রিস্ক হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের যদি সুইমিং পুলটা চালু হয়, সেই ক্ষেত্রে আমাদের সবার জন্যই অনেক ভালো হয়।
জেলার একমাত্র সুইমিং পুলটি চালুর বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা না নিলে বেসরকারিভাবে সুইমিং পুলটি চালুর উদ্যোগ নেয়ার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
এই মুহূর্তে যদি সরকারি বরাদ্দ যদি সরকার যদি সক্ষমতা যদি বিবেচনা করে অনেক সময় যদি নাও পাই, আমরা একটা বিকল্প চিন্তা করছি।
স্থানীয় যুবকদের মাঝে মাদকাসক্তের হার কমাতে ও কিশোর গ্যাংয়ের মতো অপরাধমূলক কর্মকাণ্ড কমাতে সুইমিং পুলটি বিশেষ ভূমিকা রাখতে পারে বলে আশাবাদী স্থানীয়রা। Al Muksid, Channel I.